Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের বিষয়টা হয়েছে গিয়া ভালোবাসা পাবার পরীক্ষিত তাবিজ। হয়েছে গিয়া যে অনেকে আপনি ভালোবাসেন বা ভালোবাসতে চান, কিন্তু ওই মেয়ে বা ছেলে বা মহিলা বা পুরুষ সে আপনাকে ভালোবাসতে চায় না, ভালোবাসা আপনাকে পাত্তা দেয় না। তো সেই ভালোবাসা কীভাবে তার কাছ থেকে আদায় করে নেবেন সেটা আমি বলে দিব আজকের তাবিজে বা ভিডিওতে, ঠিক আছে? তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে কীভাবে কাজ করবেন না করবেন। তাছাড়া আপনার যদি কোনো ব্যক্তিগত কাজ আমাদের সাহায্য করাতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেওয়া হইব। তো কাজের কথা আসি, কাজটা নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে দিই। নিম্নের যে তাবিজ দেখতে পাচ্ছেন, এই তাবিজটা লিখে বকরির গলায় বেঁধে দিলে মাসুক তার কথার মতো সর্বদা সম্মত থেকে তাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। তাকে না দেখে এবং মুহূর্তেও থাকতে পারবো না, তখন প্রেমে অধীর হয়ে ছুটে আসবে। নকশার মধ্যে ফলান স্থানে ছেলের নাম এবং তার পিতার নাম, মেয়ের নাম ও তার মায়ের নাম লিখতে হবে। তো এই যে তাবিজ দেখতেছেন, তাবিজটা লিখবেন হয়েছে গিয়া এই বকরির চামড়ার উপরে লিখতে হইব। বকরির চামড়া আপনি যে কোনো জায়গাতে সংগ্রহ করে এটা রোদে শুকাইবেন, শুকায় শক্ত হওয়ার পর এটাতে আপনি সুন্দর করে লিখবেন জাফরান কালি দিয়ে। লিখে হয়েছে গিয়ে আপনি বকরির গলায় তাবিজটা বেঁধে দিতে হইব, ঠিক আছে? তো তাবিজের এই যে জায়গায় ফলান লেখা আছে, ফলান বিনতে ফলান, এই জায়গার মতো প্রথমে দিবেন হয়েছে কি ছেলের নাম, তার মাতা পিতার নাম, এবং তারপর দিবেন হচ্ছে গিয়ে আপনার নাম, যে করবে মেয়ের নাম দিবেন, মেয়ের মাতা পিতার নাম দিবেন, ঠিক আছে? দিয়ে আপনি এটা তৈরি করবেন। এটা যে কোনো দিন যে কোনো সময় তৈরি করতে পারেন। তৈরি করার পর আপনি এটা বকরির গলা বেঁধে দিবেন, তাহলে দেখবেন যে আপনি যে মানুষকে ভালোবাসতে চান, যে আপনার ভালোবাসার পাত্তা দেয় না বা ইয়ে করে না, কথা বলে না, সেই মানুষ আপনার সাথে এই ভালোবাসতে চাইবো, আপনার কথা বলবো, তারপর আপনাকে দেখতে চাইবো, মানে তখন আপনাকে ছাড়া সে পাগলের মতো আচরণ করবো আর কি। এই তাবিজ সে আপনাকে কাজের ফলে এটা করতে হয়। আগে আপনি শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে তারপরে কাজে হাত দিবেন, যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়। তাছাড়া হচ্ছে কি যে কোনো পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, আমরা ফ্রিতে অবশ্যই আপনার পরামর্শ দিব কী করবেন না করবেন এই কিছুর জন্য অবশ্যই। এই হলো আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।